প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি জুলাই আগস্টের অন্যতম একজন নেতৃত্বদানকারী নেতা, তো সেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনি একটা বই লিখছে, যেটা হচ্ছে আপনার জুলাই আগস্টের স্মৃতিচারণ, মানে জুলাই আগস্ট আসলে কিভাবে ঘটলো বা জুলাই আগস্টে কি হয়েছিল এই বিষয় নিয়ে উনি একটা বই লিখছেন। তো বইটা লেখার পরেই এই বই নিয়ে সমালোচনা শুরু হয় সোশ্যাল মিডিয়াতে। আর এটা সমালোচনা শুরু হওয়ার মূল কারণ হচ্ছে আপনার এই যে ছবিটা দেখতেছেন, এটা হচ্ছে রিয়েল ছবি, আর এটা হচ্ছে তার বইয়ের ছবি, যেখান থেকে আপনার শিবির সভাপতি যে বর্তমান সাদিক কায়েম, তাকে মাইনাস করা হয়েছে। তো এটা পর থেকেই মোটামুটি সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড়, সেই সাথে সমালোচনা শুরু হয়েছে মানে প্রথম আলো থেকে সে এই বইটা প্রকাশ করে। তার এইটা ডিফেন্ড করার জন্য আমরা দেখলাম পরবর্তীতে রিফাত রিশাদ, তিনিও একজন আন্দোলনের স্টেক হোল্ডার এবং প্রথম সারির একজন নেতা, তিনি একটা ফেসবুকের স্ট্যাটাস দিছে। ফেসবুকের স্ট্যাটাসটা পড়াটা যেহেতু অনেক লম্বা, এই জন্য পড়তে চাইতেছি না, শুধু কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সাদিক কায়েম ভাইকে চেয়ার ছেড়ে দেওয়ার জন্য আমার আজকের আগে কোনোদিন আফসোস হয়নি। নাহিদ ভাই, আসিফ ভাই আমাকে বললেন, তোর কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, ওইটা একটু করতে হবে, তুই সরে গিয়ে ওনার একটু বসতে দে, নইলে প্রেস কনফারেন্সে শুরু করা যাচ্ছে না, উনি দাঁড়িয়ে থাকায় ব্যাপারটা দৃষ্টিকটু দেখাচ্ছে। আমার মনে হয় রিফাত রিশাদের এই মুহূর্তে এই ফেসবুকের স্ট্যাটাসটা দেওয়ার আগে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করার দরকার ছিল যে ভাই, উনি দাঁড়ায় থাকলে দৃষ্টিকটু মনে হয়, এটা কেন বললেন? এই প্রশ্নটা কইরা তারপরে রিফাত রিশাদের এই ফেসবুক স্ট্যাটাসটা দেওয়ার প্রয়োজন ছিল। কারণ রিফাত রিশাদ না বুঝতে পারলেও নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা ঠিকই বুঝতে পারছিল সাদিক কায়েম তার আসলে মানে অবদানটা কি ছিল এই জুলাই আগস্টে, বা সে কতটুকু দায়িত্ব পালন করছে এই জুলাই আগস্টে, এইটা রিফাত রিশাদ না জানলেও আপনার নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা ঠিকই জানতে পারছিল। এই জন্যই তাকে তার সম্মানটা দেওয়ার জন্য রিফাত রিশাদকে বলছে যে আপনার সইরা গিয়া তাকে বসতে দেন, ঠিক আছে। এটার জন্য আপনার মানে আক্ষেপ হওয়া, যদিও আপনার মানে পুরা স্ট্যাটাসটাতে বোঝা গেছে মানে আপনি কোনো একটা দলের হইয়া এই স্ট্যাটাসটা দিছেন বা কোনো একটা দলকে মানে আপনার রিপ্রেজেন্ট করার জন্যই আপনি এই মন্তব্যটা করছেন, সেটা আপনি করতে পারেন, বা আপনার কারো প্রতি ভালোবাসা থাকতে পারে, ঠিক আছে, সেটা প্রত্যেকের ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি যখন কোনো একটা মন্তব্য করবেন, ঠিক আছে, বা কাউকে নিয়ে যখন কথা বলবেন, তখন অবশ্যই তার সম্পর্কে আপনার সম্পূর্ণ জানা উচিত, বোঝা উচিত, যাই না তারপরে আপনার তার সম্বন্ধে আলোচনা করার দরকার ছিল। আপনি মানে সাদিক কায়েম আসলে মানে যেভাবে মন্তব্যটা করলেন, এবং এটা দেখলাম খুব মানে শাহেদ আলম খুব উপহাসের সাথে শেয়ার করলেন, ঠিক আছে। তো শাহেদ আলম আসলে কে এটা আমাদের মোটামুটি সবারই জানা, ঠিক আছে, যে শাহেদ আলম আপনার যখন 2018 সালে নির্বাচনের পরে শাহেদ আলম কিন্তু আপনার শেখ হাসিনার কাছে মাথা নত কইরা বলছিল যে শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি বাংলাদেশে, ঠিক আছে, দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। তো সেই শাহেদ আলম এখন আসলে এই ধরনের কার্যকলাপ করবে, এটা স্বাভাবিক বিষয়। যে শাহেদ আলম মানে সে আপনার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, যে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হোক, সেটার পক্ষে যে শাহেদ আলম, তো সেই শাহেদ আলম আসলে এইগুলা মানে ছড়াইবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি রিফাত রিশাদ, আপনার হয়তো মানে ভাবা উচিত ছিল, এবং আপনি একজন আপনার জুলাই আগস্টের একজন স্টেক হোল্ডার, আপনি একজন নেতা হিসেবে পরিচিত, তো সেই জায়গায় আপনি যখন কাউকে নিয়ে মন্তব্য করবেন তখন আপনার অবশ্যই তার সম্পর্কে রিসার্চ করা উচিত, বা তার সম্পর্কে আপনার কিছু কিছু হইলেও জ্ঞান রাখা উচিত, ঠিক আছে, জ্ঞান রাখা তারপরে তার সম্পর্কে মতামত দেওয়া উচিত ছিল। মানে সে শুধুমাত্র শিবিরের সভাপতি বললেই মানে তাকে মাইনাস করার মানে পরিকল্পনাটা আপনার ভিতরেও ঢুকে গেল, এটা আসলে খুবই দুঃখজনক এবং হাস্যকর বিষয় মনে হইলো আর কি। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।